Hello viewers, আজকে আমি আপনাদের একটা চমৎকার ভিডিও দেখাবো। সেই ভিডিওয়ে আপনারা দেখতে পারবেন কিভাবে আমরা ব্যাগের মতো করে রেডিমেড ঘর এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে কিভাবে একটা ঘর তৈরি করা হচ্ছে। এই ঘরটা আমরা অনায়াসে সমুদ্র সৈকতে তৈরি করতে পারি। আমরা ইচ্ছে করলেই সমুদ্র সৈকতে ব্যাগে করে নিজের লাগেজ নিয়ে যেতে পারি। সেই লাগেজের মধ্যে এই ব্যাগটিও থাকতে পারে। তারপর সেই ব্যাগটি ওখানে সুন্দর করে বের করে আমরা পরিপাটি করে কোনো একটা নির্দিষ্ট জায়গায় আমরা পাম্পের সাহায্যে ঘরটি উত্তোলন করতে পারি। ঘরটি উত্তোলন হয়ে গেলে আমরা সেই ঘরের মধ্য থেকে বেডশিট বের করতে পারি। সেই বেডশিটে আবার পাম্পের সাহায্যে আমরা বেডশিটটাও ফুলিয়ে নিতে পারি এবং সেই বেড ও বেডশিট আমরা ওই রেডিমেড ঘরের মধ্যে ঢুকাতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন ততক্ষণ। এরপর আমরা ওই ঘর রেডিমেড ঘরের জানলা খুলে রাখতে পারি এবং রেডি ঘর ঘরের জানলা দিয়ে আমরা বাইরের প্রকৃতির বাতাস খেতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে একটি রেডিমেড ঘর তৈরি করা হইল এবং সেই রেডিমেড ঘরের মধ্যে বেড ও বেডশিট লাগানো হলো এবং রেডিমেড বালিশ সহ তৈরি হয়ে গেল। আপনারাও সমুদ্র সৈকতে গেলে এই ধরনের বাড়ি তৈরি করতে পারবেন এবং বাড়ি ঘরের কোনো চিন্তা ভাবনাও থাকবে না। তখন আপনারা রোদের মধ্যেও আরাম করে সে ঘরের মধ্যে রেস্ট করতে পারবেন। রেডিমেড ঘরের রেডিমেড বারান্দাও তৈরি করা যাবে। তিন পাশে তিনটা অ্যাঙ্গেল বা খুঁটি দিয়ে আমরা এই ধরনের রেডিমেড বারান্দা তৈরি করতে পারি। রেডিমেড বারান্দার আবার রেডিমেড টেবিল থাকবে। রেডিমেড টেবিলের উপর বসে আমরা বিভিন্ন প্রকার টি এবং ব্রেকফাস্ট করতে পারি এবং প্রকৃতির যে সৌন্দর্য সেটা নিতে পারি এবং সেখানে আমরা ফ্যান রাখতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।